আজকের ভিডিওর বিষয়টা হচ্ছে যে একটি রাইস কুকারটা সমস্যা। তা আমরা প্রথমে পাওয়ার লাইনটা দিয়ে দিচ্ছি, দেখি কি অবস্থা। তবে অবশ্যই সিরিজ লাইনে চেক করতে হবে। চেক করার সময় তা আমরা ভিতরে পাঞ্চ করি, ভিতরে পাঞ্চ করে দেখি যে কি অবস্থা। তা আমাদের লাইট কিন্তু জ্বলে, আমরা সুইচটা দিলে দেখতে পারবেন যে লাইট জ্বলে, মানে শুধু লাল লাইট। এখানে কিন্তু সবুজ লাইট জ্বলার কথা ছিল, বাট জ্বলতেছে কি লাল লাইট। আমরা পাঞ্চ করি, অর্থাৎ যেটা পাতিল বসালে যেটা দাবে যায় সেটা আমরা পাঞ্চ করে যদি এখন অন করতে চাই দেখি কি হয়। তা আমাদের এটা কিন্তু অন হয় না, বাট যেভাবে আছে ওইভাবেই আছে, অন হয় না। সিরিজে দিলে আমাদের বাতিটা সরাসরি জ্বলতেছে, সিরিজে দিলে আমাদের বাতিটা সরাসরি জ্বলে। তো অতএব আমরা এখন দেখি আসলে কি অবস্থা। আর আমাদের কয়েলটা কিন্তু ঠিক আছে, কয়েলটা কিন্তু হিট হয়, হ্যাঁ কয়েলটা কিন্তু হিট হচ্ছে, বাট এই অবস্থা, মানে ভাত অফ হয় না অটোমেটিক বা অন হয় না। তা এখন আমরা পিছনে দেখেন, আমি যেটা আপনাদেরকে দেখাই, পিছনে যে সুইচটা থাকে, অর্থাৎ ভিতরে আমি কাভার খুলে নিয়েছি, পিছনে এই দেখেন একটা সুইচ আছে, NONC একটা সুইচ। এই সুইচটা সমস্যা হয়েছে, আপনাদের তো অন্যতা থাকতে পারে, সিরামিক্সের বিভিন্নটা বিভিন্ন সিস্টেম থাকতে পারে, বাট এই সুইচটাই বেশি সমস্যা হয়। হ্যাঁ, এই সুইচটা বেশি সমস্যা হয়। তা এই অবস্থা। তা আমরা এখন কিন্তু এগুলা ই করে নেব, এখানে সুইচটা আমরা পরিবর্তন করে নেওয়ার ব্যবস্থা করব। আর এখানে কিন্তু কানেক্টর ছিল, এখানে নাট সিস্টেম। তা আমরা আপনার কাছে যদি নাট সিস্টেম থাকে তাহলে নাটের ব্যবস্থা করতে পারেন, আর যদি নাট সিস্টেম না থাকে ওই ক্ষেত্রে নাট ছাড়াও ক্লিপ লাগিয়ে ব্যবহার করতে পারেন। তা আমরা এখানে সুইচটা নিয়ে নিছি। আমাদের কাছে যদিও নাট সিস্টেম সুইচ এখন নাই, তা আমরা কি করছি, কানেক্টর লাগিয়ে নিছি, কানেক্টর লাগিয়ে নিলাম, কানেক্টর লাগিয়ে নিছি, আর সুইচটা আমরা লাগিয়ে নিছি। সুইচটার একটা লক আছে, লকের ভিতর দিলেই সুইচটা লেগে যায়। আর এই যে নাটটা, আমরা নাটটা সুন্দর মতো লাগিয়ে নিব। নাটটা সুন্দর মতো লাগিয়ে নিয়ে তারপরে হচ্ছে কানেকশনটা করে নিব। অবশ্যই কানেকশন যেখানে যেটা ছিল ওখানে করে নেবেন, আপনারা যেভাবে ছিল এটা আপনার এখানে কানেকশন বলার কিছু নেই, কারণ কোনটার কিভাবে থাকবে সেটা হচ্ছে যে যখন তৈরি করে তখন এর উপরে নির্ভর করে। তবে এখানে কানেকশন হবে নিচেরটা এবং একবারে উপরেরটা, একবারে নিচে এবং একবারে উপরেরটার কানেকশন হবে। এই দুইটা আমি এই যে উপরেরটা লাগিয়ে নিছি, নিচেরটাও লাগিয়ে নিছি, মাঝখানেরটা কিন্তু বাদ যাবে, মাঝখানেরটা শুধু বাদ যাবে। এখন আমরা যদি সিরিজে লাইনটা দেই, সিরিজে যদি লাইনটা দেই তাহলে কিন্তু আমাদের এখানে বাতি জ্বলতেছে না, বাট যদি আমরা পাঞ্চ করে দিচ্ছি তাহলে ওই ক্ষেত্রে ফুল জ্বলতেছে। আর যদি মেনে দিচ্ছি ডাইরেক্ট, অর্থাৎ এখানে ডাইরেক্টে যদি দেই তো ডাইরেক্টে দিলে কিন্তু আমাদের সবুজ বাতি চলে আসছে, দেখতে পাচ্ছেন যে সবুজ বাতি চলে আসছে। অর্থাৎ এখন আমরা এটা পাঞ্চ করলাম, পাঞ্চ করে সুইচ দিছি, লাল বাতি জ্বলে গেছে। পাঞ্চ করে দিলাম, এই যে লাল বাতি জ্বলে গেছে। অতএব এই যে আবার সবুজ বাতি সাইডে দিলে, পাতিল উঠাইলে সবুজ বাতি, আবার পাতিল বসালেই লাল বাতি। তা বিষয়টা হচ্ছে যে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর ইলেকট্রিক্যাল যে কোনো বিষয়ে জানতে কমেন্ট করুন, আর যে কোনো বিষয়ের ভিডিও দেওয়া হয় চ্যানেলে, চাইলে অন্য ভিডিও দেখতে পারেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।